দেখো, নেক্সট আমাদের যেটা কি 13 নম্বর রুল কি না, be verb should be followed by subjective case of pronoun. কী বলছে না, be verb should be followed by subjective case of pronoun. Be verb মানে কি বলতো? প্রেজেন্ট, পাস্ট আর ফিউচারে যে বি ভার্বগুলো থাকে, প্রেজেন্টে দেখো অ্যাম is আর, পাস্টে দেখো ওয়াজ ওয়ার, ফিউচারে দেখো will be shall be, এই যে বি ভার্বগুলো থাকে এইগুলো কি বলতো, তাদের পরে সবসময় সাবজেক্টিভ কেস নেয়, প্রোনাউনের সাবজেক্টিভ কেস নেয়। প্রোনাউনের যে কেস সেটা তো তিনটে কেস তোমরা জানো সবাই, সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস আর পসেসিভ কেস। কী কী আছে দেখো, সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস আর পসেসিভ কেস। এর মধ্যে যে বি ভার্বগুলো হয় am, is, are, was, were, ফিউচারে will be, shall be, এরা কী করে না এদের পরে সবসময় ওই সাবজেক্টিভ কেস নেয় প্রোনাউনের সাবজেক্টিভ কেস নেয়, এটাই বলছে। তো চলো কিছু উদাহরণ আমরা দেখে নিই। চলো কি দেখো, it is she who is to be blame. তাহলে কি বলছে, it is she, she, she কারণ হলো এটা সিটা হলো কি সাবজেক্টিভ কেস হলো প্রোনাউনের, ঠিক আছে। কেননা যে is, is be verb, এরপরে সি নিল, ওকে। তারপর দেখো হুয়ের পর যে ভার্বটা সেটা কিন্তু ইজি নেওয়া হচ্ছে, কেন বলো তো, হু সবসময় কাকে রেফার করছে না, এখানে এই প্রোনাউনকে রেফার করছে, তাই তো। তাই এই যেহেতু সি is নিচ্ছে তাই জন্য হু ইজি নেবে ভার্ব, ওকে। তারপর দেখো নেক্সট দেখো এক্সাম্পল দেখে নাও, it is they who are she বা আর কোনটা হবে এখানে বলো তো, না দের পর এখানে দেখো হু যেহেতু দেকে রেফার করছে তাই দে যেহেতু আর ভার্ব নেয় প্লুরাল, তাই জন্য হুও আরই নেবে। তাহলে কি না is be, is হচ্ছে কি বি ভার্ব, বি ভার্বের পর তোমার সাবজেক্ট কেস হলো প্রোনাউনের দেই, তারপরে who are going there, going there, ঠিক আছে। দেখো এখানেও কিন্তু দেই হবে না, দেয়ার হবে না, দেই হবে, ওকে। বুঝাতে পারলাম, এক্সাম্পল বুঝাতে পারলাম, ঠিক আছে। এই দেখো যদি হু কোনো নাউনকে রেফার করতো, প্রোনাউনকে না রেফার করে, তাহলে কিন্তু বাক্যগুলো সব কিন্তু দিস দিয়ে শুরু হতো। তোমরা হয়তো বলতে পারো যে বাক্যগুলো আমি সব ইট দিয়ে শুরু করছি কেন, যেহেতু হু প্রোনাউনকে রেফার করছে তাই জন্য কিন্তু আমরা ইট দিয়ে বাক্যগুলো শুরু করছি, ঠিক আছে। হু যদি কোনো নাউনকে রেফার করতো তাহলে কিন্তু ইট দিয়ে বাক্যগুলো শুরু হতো না, তখন সেক্ষেত্রে আমাদের কী হতো না দিস দিয়ে শুরু হতো। দেখো যদি বলছে যে হু নাউন বা নামকে রেফার করতো তাহলে বাক্যগুলো দিস দিয়ে শুরু হতো। তো চলো নেক্সট রুল এবার আমরা দেখে নেবো। তাহলে আমরা এই রুলেতে আমরা কী শিখলাম না বি ভার্ব সবসময় তারপরে সাবজেক্টিভ কেস নেয়, কি নেয় তো সবসময় তারপরে সাবজেক্টিভ কেস নেয়, ওকে। নেক্সট 14 নম্বর রুলে কি বলেছে দেখে নাও। 14 নম্বর রুলে কি বলেছে না, if pronoun connect with and, কি বলেছে, if pronoun connect with, দেখো আমি এটা একটু বড় করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বলছে ইফ, 14 নম্বর দেখো, if pronouns connect with and placed as in object of a sentence they should be in objective case. কী বলছে আবার পড়ো দেখো, if pronouns connect with and, বলছে যদি প্রোনাউন্সগুলো কানেক্ট হয় কি দিয়ে না অ্যান্ড দিয়ে হয়, প্লেস অ্যাজ অথবা in object of a sentence, তাহলে কী বলছে, এবং প্লেস মানে বসছে, এবং সেই প্রোনাউনগুলো কোথায় বসছে না অবজেক্ট, সেন্টেন্সের অবজেক্টের জায়গায় বসছে, ঠিক আছে। They should be in objective case, বলছে সেই প্রোনাউনগুলো অবশ্যই হবে অবজেক্টিভ কেস, মানে প্রোনাউনের রূপটা কী হবে, অবজেক্টিভ কেস অফ প্রোনাউন হবে। ওকে, বুঝতে পারলে? তাহলে বলছে কি যদি কোনো প্রোনাউন দেখছো যে অ্যান্ড দিয়ে যুক্ত হচ্ছে এবং তারা কোথায় বসছে না তারা বসছে সে অবজেক্টের ঘরে বসছে এবং তারা সেন্টেন্স অবজেক্টের ঘরে বসছে এবং তাদের যে রূপ হবে সেটা কিন্তু সাবজেক্টিভ কেস অফ প্রোনাউন হবে না, হবে কি অবজেক্টিভ কেস অফ প্রোনাউন হবে। বুঝাতে পারলাম? তাহলে কি এবার আমরা চলো এখানে উদাহরণগুলো দেখে নিই। তাহলে কি অ্যান্ড দ্বারা কানেক্ট অবজেক্ট সর্বদা অবজেক্টিভ কেস হবে কি, অ্যান্ড দ্বারা কানেক্ট অবজেক্ট সর্বদা কী কেস নেবে, অবজেক্টিভ কেস নেবে প্রোনাউনের, কার প্রোনাউনের অবজেক্টিভ কেস নেবে, ঠিক আছে। তাহলে অবজেক্ট আমরা কীভাবে পাই না ভার্বকে হোয়াট বা হুম দিয়ে কোশ্চেন করলে আমরা কী পাবো, অবজেক্ট পাবো। কী পাবো আমরা, অবজেক্ট পাবো। ওকে, এবার দেখো এক্সাম্পলগুলো দেখে নাও। দেখো the principal allowed her and me to take rest in the room, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো আমি অবজেক্ট বের করবো, অ্যালাউডকে প্রশ্ন করো, অ্যালাউড কি ভার্বকে প্রশ্ন করো হোয়াট বা হুম দিয়ে, কে, হোয়াট মানে কি বা কাকে, তাহলে কি the principal allowed, কাকে অ্যালাউড করছে, হার অ্যান্ড মি, তাকে এবং আমাকে, তাহলে কি এখানে অবজেক্ট পেয়ে যাচ্ছে, তাহলে এইটা অবজেক্ট, তাহলে এখানে বসছে কি কেস, কি ফর্মে বসছে অবজেক্টে না অবজেক্টিভ কেস অফ প্রোনাউন বসছে, her and me to take rest in the room, বুঝতে পারলাম? নেক্সট এক্সাম্পল দেখো, they supported me and her for a serious reason, ঠিক আছে। দেখো এখানে দেখো মি অ্যান্ড হার হয়েছে, এখানে কিন্তু অবজেক্টিভ কেস হয়েছে, এখানে কিন্তু সি হয়নি, এখানে কিন্তু আই হয়নি, I R she subjective case, এখানে কিন্তু মি অ্যান্ড হার হয়েছে। তাহলে they supported me and her for a serious reason. তাহলে সবসময় খেয়াল রাখবে যখনই অবজেক্টের জায়গায় কোনো প্রোনাউন বসবে সেটা কিন্তু অবজেক্টের ফর্মেই বসবে, অবজেক্টিভ কেস অফ প্রোনাউনের ফর্মেই বসবে এবং সেটা অ্যান্ড দিয়ে যুক্ত হলে। ওকে, এই ছিল নিয়ম এবং এই ছিল রুল, ঠিক আছে। তাহলে আবার রুলটা বলেছি যদি প্রোনাউনগুলো সাবজেক্ট হিসেবে বসতো, আবার কি বলছি দেখো, যদি প্রোনাউনগুলো সাবজেক্ট হিসেবে বসতো, ঠিক আছে, তখন অ্যান্ড দ্বারা যুক্ত হবে এবং প্রোনাউনগুলি সাবজেক্টিভ কেস হবে। তাহলে যেমন একটা উদাহরণ দিচ্ছি দেখো, হি অ্যান্ড I, দেখো প্রথমে বসেছে সাবজেক্ট হিসাবে, ঠিক আছে, কে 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 দিয়ে প্রশ্ন করলে, ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে তখন আমরা সাবজেক্ট পাই, তাহলে he and I will be appreciated. তাহলে এখানে দেখো হি এবং আইটা যেহেতু সাবজেক্টের ঘরে বসেছে তাই সাবজেক্টিভ কেস অফ প্রোনাউন বসেছে। আর যখনই অবজেক্টের ঘরে মানে ভার্বের পর বসছে অবজেক্টের ঘর, তখন কিন্তু অবজেক্টিভ কেস অফ প্রোনাউন বসে। এই হি আই আইটাই কিন্তু অবজেক্টিভ কেসে বসতো, হিজ বসতো, আয়ের বদলে মি বসতো। ওকে, বুঝতে পারলাম? এবার দেখো নেক্সট আমরা চলে যাবো কি নেক্সট আমরা 15 নম্বর রুলে চলে যাব। ওকে, দেখো রুলটা দেখে নাও, বলছি আমি। দেখো 15 নম্বর rule, if collective nouns or group collective work unitedly, it should be used as possessive adjective. If they work dividedly, there is applicable. মানে কি বলছে? If collective noun or group collective work unitedly, it should be used as possessive adjective. If they work dividedly, is there is applicable. আবার বলছি, ভালো করে বুঝো। বলছি যদি if collective noun, যদি কালেকটিভ নাউনগুলো বলছে একটা গ্রুপ কালেকটিভ হিসাবে অথবা গ্রুপ কালেকটিভ হিসাবে কাজ করে, ওয়ার্কস ইউনিটেডলি মানে একসাথে যুক্তবদ্ধ হয়ে কাজ করে, তখন কি it should be used, তখন কি ইউজ হয় না it's use হয়, ITS, it should be use as কি অ্যাজ পসেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে তখন আমরা it's use করি। যদি কালেকটিভ নাউনগুলো একত্রিতভাবে ইউনিটেডলিভাবে কাজ করে তখন আমরা যে পসেসিভ অ্যাডজেক্টিভ ইউজ করি সেটা it's use করি। If they works dividedly there is applicable, বলছে যদি তারা মানে কালেকটিভ নাউনগুলো আলাদা আলাদাভাবে ডিভাইডলিভাবে মানে কাজ করে তখন আমরা কি করি না দেয়ার এই পসেসিভ অ্যাডজেক্টিভটা ইউজ করি। তাহলে it's use করি কখন কালেকটিভ নাউনের ক্ষেত্রে? যখন তারা একসাথে দলবদ্ধ হয়ে কাজ করে তখন তাদের ক্ষেত্রে ইটস এই অ্যাডজেক্টিভটা ইউজ করি, পসেসিভ অ্যাডজেক্টিভটা। আর যখন তারা আলাদা আলাদাভাবে কাজ করে কালেকটিভ নাউনগুলো তখন আমরা দেয়ার এই পসেসিভ অ্যাডজেক্টিভটা ইউজ করি। বুঝতে পারলাম? এবার দেখো এই কালেকটিভ যে ওয়ার্ক কালেকটিভ যে নাউন সেগুলো কী কী, কালেকটিভ নাউনসগুলো কী কী সেগুলো আমরা একটু দেখে নিই। চলো কী কী দেখে নেবো না, কালেকটিভ নাউনগুলো হচ্ছে দেখো এখানে করা আছে, দেখো টিম, জুরি, প্যানেল, ঠিক আছে, কমিটি, ইটিসি, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। কী কী না team, jury, panel, committee, etc, এগুলো সব কালেকটিভ নাউন। The jury, যেমন কি the jury has given its, লেখাটা বুঝতে পারছি না, দাঁড়াও বলে দিচ্ছি। তাহলে কী কী কালেকটিভ নাউনগুলো না team, jury, panel, committee, family, army ইত্যাদি ইটিসি, এগুলো হচ্ছে কি কালেকটিভ নাউনের এক্সাম্পল। ওকে, দেখো তাহলে এখানে শর্ট করে একটু লিখে দেওয়া আছে। দেখো কালেকটিভ নাউনটা কী হচ্ছে না ইউনিটেডলি যখন একসাথে থাকছে তার সাথে কি প্লাস কি না ইটস নিচে পজেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে এবং ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। ওকে, আর কালেকটিভ নাউন যখন ডিভাইডেডলি মানে বিভেদ হয়ে কাজ করছে তখন দেয়ার্স নিচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে এবং ভার্বটা হচ্ছে প্লুরাল। ওকে, নেক্সট আমরা দেখে নিই চলো।
এক্সাম্পলটা দেখাচ্ছিলাম, দেখো the jury has given dash dash verdict, verdict মানে রায়, ঠিক আছে। এবারে কী হচ্ছে, the jury has, has আছে মানে আমরা বুঝেই নিচ্ছি যে এরা একসাথে কাজ করছে, জুরি মানে এখানে জুরি একসাথে মিলেমিশে জুরিটা কাজ করছে, এবং হ্যাজ এখানে সিঙ্গুলার ভাব নিচ্ছে। গিভেন কি, গিভেন দেখো গিভেন এখানে ইটস নেবে, ইটস নেবে কেন, যেহেতু হ্যাজ আছে সিঙ্গুলার ভাব আছে মানে একসাথে বলছে, তাই জন্য it's verdict হবে, উত্তর কী হবে, ইটস হবে। আবার দেখো নেক্সট দেখো the team has given its best, মানে দেখো দেখো এখানে হ্যাজ আছে, তাহলে the team এখানে একত্রিতভাবে একটা টিম হয়ে কাজ করছে, ঠিক আছে। তাহলে কি the team has given its best, ঠিক আছে। তারপর দেখো ডিভাইডেডলি উদাহরণ কীরকম হয়, ডিভাইডেড the jury divided, এখানে বলেই দিচ্ছে divided, the jury divided in dash options. দেখো কোনো না কোনো দিক থেকে তোমাকে বুঝিয়ে দেবে, হয় বলে দেবে ডিভাইডেড, না হলে ভার্বটা দিয়ে দেবে প্লুরাল ভার্ব, তাহলে বুঝে যাবে এটা আলাদা আলাদাভাবে বলছে, তাহলে তোমরা বুঝে নিবে যে এটা এই জুরিটা, এই যে এখানে যে দা জুরি বলেছে এই জুরিটা এখানে ডিভাইডেডের কথা বলছে, কারণ সেন্টেন্সে বলেই দেবে তোমাকে ডিভাইডেড, না যদি ডিভাইডেড বলে অন্তত বলেই দেবে সেন্টেন্সে তোমাকে প্লুরাল ভার্ব দিবে, হয়তো হ্যাভ দিবে, হ্যাজ দিবে, ওয়ার দিবে, হ্যাজ দেবে না, হ্যাভ দিবে, ওয়ার দিবে, এরকম প্লুরাল ভার্ব দিবে, তাহলে যেন সেটা ডিভাইডেডলি কাজ করেছে। তাহলে সেখানে আমাদের যে অ্যাডজেক্টিভ পজিটিভ অ্যাডজেক্টিভ নেবো সেটা কিন্তু দেয়ার নিতে হবে, তাহলে the jury divided in their opinion, ঠিক আছে, তাদের আলাদা আলাদা মতামতের কথা বলছে, ঠিক আছে। তারপর দেখো the team have, দেখো এখানে have verb নিয়েছি, এখানে দেখেই বলে দিচ্ছি the team থাকলেও এই হ্যাভটা নেওয়ার ফলে বলছে এরা আলাদা আলাদা কোনো কাজের কথা বলছে। আবার ডিভাইডেডও বলছে, দেখো the team have been divided in, কী হবে তাহলে, কী হবে আলাদা আলাদা বললে জুরি টিম আলাদা আলাদা বললে মানে কালেকটিভ নাউন আলাদা আলাদাভাবে কাজ করলে তখন আমরা কী পজিটিভ অ্যাডজেক্টিভ না দেয়ার নিই, তাই তো, ইন their decision, দেখো উত্তর দেয়ার আছে। এইভাবে দেখো যদি ইউনাইটেড মানে একসাথে কাজ করে তাহলে সিঙ্গুলার ভার্ব নেবো, আর যদি ডিভাইডেডলি ভাবে কাজ করে তখন প্লুরাল ভার্ব নেবো। বুঝাতে পারলাম তোমাদের নিশ্চয়ই। তাহলে কালেকটিভ নাউন যদি একসাথে কাজ করে তখন আমরা ভার্বটা নিচ্ছি সিঙ্গুলার, আর যদি ডিভাইডেডলিভাবে কাজ করে তখন আমরা ভার্বটা নিচ্ছি প্লুরাল। ওকে, নেক্সট আমরা যেটায় যাব 16 নাম্বার রুলে চলে যাব। দেখো 16 নাম্বার রুলে কী বলছে, রুলটা তোমরা দেখে নাও, তারপর আমি বলে দিচ্ছি। ওকে, 16 নাম্বার রুলটা তোমরা দেখে দাও। আমি যেখান থেকে নোটটা করেছি আমি পুরোপুরি সেখানের নোটটাই তোমাদেরকে দিতে চাইছি, কারণ সেখানে লেখাটা অনেকটা স্পষ্ট আছে, তাই জন্য আমি একটু বের করতে তো টাইম লাগছে। তো তোমরা তখন খাতাটা দেখো, আমি তোমাদেরকে নোটটাও বলে দিচ্ছি, নোটটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সে যে স্যারের আমি ক্লাসটা করেছি তার যে নোটগুলো, এগুলো আমাদের একটু সিক্রেট, ক্লাসের কথা স্যারের কথা বলা যাবে না, কারণ এগুলো আমাদের নিয়মই আছে, বলা যাবে না। এগুলো আমি অনেকটা পেড দিয়েই আমি স্যারের ক্লাসগুলো করিয়েছি, পেড কোর্স করিয়েছিলাম। তো আমার 25,000 টাকার মতো খরচ হয়েছিল পেড কোর্সটা করতে। তো আমি চাই তোমাদের যাদের আর্থিক প্রবলেম আছে তারা স্যারের সমস্ত নোট পেয়ে যাও আমার থ্রু দিয়ে, আমার কোনো প্রবলেম নেই, সে তো পড়েই আছে পুস্তকে, যদি তোমাদের কোনো হেল্প হয় তো সেই জন্যে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের যদি কাজে লাগে তোমরা অবশ্যই নিতে পারো।
দেখো 16 নম্বর রুল কী বলছে দেখো, when the two subject are connected with as well as, together with, along with, and not, in addition to, like, unlike, rather than, no less than, nothing but, etc., the verb and possessive adjective should be chosen according to the first subject. বুঝতে পারলে? বলছে দুটো সাবজেক্টকে কানেক্ট করবে। এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, যারা দুটো সাবজেক্টকে কানেক্ট করছে সেগুলো কি? As well as, together with, along with, and not, in addition to, like, unlike, rather than, no less than, nothing but. এই যে ওয়ার্ডগুলো যখন দুটো সাবজেক্টকে কানেক্ট করছে, the verb and the possessive adjective should be chosen. বলছে ভার্ব এবং পসেসিভ অ্যাডজেক্টিভ এদেরকে আমরা চুজ করবো কী হিসাবে, যখন মানে কী হিসাবে না যে দুটো যে সেন্টেন্সকে কানেক্ট করছে না, প্রথম সেন্টেন্সের সাবজেক্টটাকে নিয়ে, মানে প্রথম সাবজেক্টটাকে নিয়ে আমরা সেই সেন্টেন্সের ভার্ব আর পসেসিভ অ্যাডজেক্টিভটাকে চুজ করবো। ওকে, সরি লাইটটা চলে গেল। ওকে, তোমাদেরকে বুঝাতে পারলাম তো? চলো তাহলে এবার আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। চলো দেখো তাহলে কী কী বললাম যে as well as, together with, along with, and not, in addition to, like, unlike, rather than. এটা হাতে লেখাটা দেখো কত বাজে, যেটা দেখেছিলাম সেটা কত সুন্দর, ঠিক আছে। যাক দুটোই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা নোট করে নিও, ঠিক আছে। Unlike, rather than, no less than, nothing but, etc. এইগুলো হলে কী হবে? The verb and the possessive adjective should be chosen according to the first subject. তাহলে এই যে বাক্য মানে এই যে ওয়ার্ডগুলো, এগুলো দুটো সাবজেক্টকে কানেক্ট করছে একটা সেন্টেন্সের মধ্যে, সেই দুটো সাবজেক্টের প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা কিন্তু ওই সেন্টেন্সের ভার্ব আর পসেসিভ অ্যাডজেক্টিভটা চুজ করবো। ওকে, বুঝাতে পারলাম? এবার এক্সাম্পল দেখে নিই চলো। The teacher along with, দেখো অ্যালং উইথ আছে, the teacher along with the connect করছে, the teacher along with his students. দেখো দুটো সাবজেক্ট, the teacher আবার his students, ঠিক আছে। তাহলে এখানে তুমি কাকে দেখে এই are dash going to attend dash function, তাহলে কাকে দেখে এগুলো আনবে? প্রথম সাবজেক্টটা দেখে আমরা আনবো। The teacher, the teacher হচ্ছে সিঙ্গুলার, তাহলে কি আমাদের আসবে না ইজ আসবে, ঠিক আছে। আচ্ছা, একজন টিচারের কথা বলছে, তারপর কি অ্যাটেন্ডেড কী হবে? Is, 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 the teacher singular, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারই নেবে। তাহলে কী নেবে? The teacher এখানে হিজ নেবে, তাই তো? হিজ নেবে। হার হলো তো মেয়ে হতো, কোনো মেয়ের কথা তো উল্লেখ নাই সেভাবে, তো আমরা হিজ নেবো, ঠিক আছে। তাহলে the teacher verb singular is নিচ্ছে আর পজেসিভ অ্যাডজেক্টিভ his নিচ্ছে। দেখো আমি এত ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এরপরও যদি তোমরা না বুঝতে পারো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কোথাটাই না বুঝতে পারছো। ওকে, নেক্সট দেখো, next example, the students and not the teacher is না আর হবে রেসপন্সিবল ফর ড্যাশ মিসকন্ডাক্ট। ঠিক কী হবে? The student, দেখো কী বলছে স্টুডেন্টস বলছে, স্টুডেন্টস মানে কি প্লুরাল, এস যোগ আছে, তাহলে কি প্রথম সাবজেক্টটা দেখে আনবো, কেননা অ্যান্ড not আছে, অ্যান্ড not থাকলেও বলেছিলাম যে সাবজেক্টের মধ্যে অ্যান্ড not যদি থাকে সেন্টেন্সের মধ্যে। অ্যান্ড not দিয়ে দুটো সাবজেক্ট কানেক্ট হয়, তাহলে এখানে স্টুডেন্টস আছে প্রথম subject, and not the teacher আছে। তাহলে আমরা কাকে দেখে আনবো ভার্বটা? না স্টুডেন্টসকে দেখে, স্টুডেন্টস প্লুরাল, তাই আর হবে এখানে। আর রেসপন্সিবল ফর ড্যাশ, তাহলে কি দেয়ার হবে, যেহেতু প্লুরাল, তাহলে প্লুরাল আমরা পজিটিভ অ্যাডজেক্টিভ আমরা প্লুরাল নেবো, দেয়ার মিসকন্ডাক্ট। দেখো আর আর দেয়ার আছে। দেখো স্টুডেন্ট, দেখো স্টুডেন্ট প্লুরাল, তাই ভার্ব হলো আর আর পজিটিভ দেয়ার হলো। এবার নেক্সট দেখো এক্সাম্পল 3, the workers, দেখো plural, the workers with, together with, together with তো উইথ তো বলেছিলাম যে টুগেদার উইথ যদি কোনো সাবজেক্ট দুটো সাবজেক্ট যুক্ত হয়, তাহলে the workers together with the boss dash interested to meet dash, ড্যাশে দেখো হার দেওয়ার আছে, দুটো অপশান আছে, মিট ড্যাশ ফরেন ইনভেস্টার্স, তাহলে ঠিক আছে, এখানে কী হবে তাহলে the workers plural, সেই জন্য আমরা নেবো আর নেবো, আর এখানে নেবো দেয়ার, ওকে, আর দেয়ার হবে। দেখো এবার আমাদের চলে এসে example 4, example the none but the trees, is হবে না আর হবে সিন, তাহলে নান বাট, দেখো নান বাট, নান বাটটা কী হবে না, দেখো এখানে এই যে নান, নানটা কিন্তু সিঙ্গুলার, নানটা কি, নানটা কিন্তু তোমাদের সিঙ্গুলার, ঠিক আছে, এক মিনিট, আচ্ছা নানটা কিন্তু এখানে দেখো সিঙ্গুলার, আর বাটটা এখানে তোমাদের বাটটা এখানে প্রিপোজিশন হিসেবে ধরা হয়েছে, ঠিক আছে, নানটা এখানে সিঙ্গুলার, তো সিঙ্গুলার এই নানটাকে দেখে আমাদের এখানে আসবে ইজ হবে, তাহলে none but the trees is seen, ঠিক আছে। নাথিং বাট, যদি নান বাট থাকে নাথিং বাট থাকে, সবসময় দেখবে নান নাথিং এগুলোকে সিঙ্গুলার হিসেবে ধরা হয়, তাহলে nothing but the trees is seen, এটাও কিন্তু ইজি হবে, ইজ কারণ কি নান ও নাথিং সিঙ্গুলার, এখানে বলে দিচ্ছি দেখো নোট করে নাও, is হচ্ছে কারণ নান ও নাথিং সিঙ্গুলার। ওকে, নেক্সট আমরা চলে যাব কি যে নান বাট মি, কী হবে none but me is am going there, তাহলে কী হবে এখানে ইজ হবে, যেহেতু নান সিঙ্গুলার বলেছিলাম। ওকে, এবার নেক্সট রুলে চলে যাবো আমরা 17 নাম্বার রুল। 17 নাম্বার রুলে কী বলেছে চলো দেখে নিই, তোমরা খাতাটা দেখো আমি সেটা বের করি তোমাদেরকে দেখাচ্ছি। 17 নম্বর রুলে কী বলছে দেখো, when the two subject দেখো 17 বলছে when the two subjects are connect with either or neither or বা নিদার যেটা বলে আর কি, either or neither, neither nor, not only but also etc। তাহলে কী কী when the two subject, এখানেও দেখো সাবজেক্টের কথা বলছে, when the two subjects S যোগ আছে, two subjects are connected with either or neither nor Not only but also etc, the verb and the possessive adjective, বলছে ভার্ব এবং possessive adjective should be chosen according to the second or nearest subject. বুঝাতে পারলাম? তাহলে কি বলছে, যখন দুটো সাবজেক্ট কানেক্ট হচ্ছে কি দিয়ে না আইদার অর, নাইদার নর, তারপরে কি not only but also etc মানে ইত্যাদি, তখন কি বলছে the verb এবং the possessive adjective কী হচ্ছে according the second or nearest subject অনুযায়ী হচ্ছে। ওকে, তাহলে বুঝতে পারলাম। এবার আমরা এক্সাম্পল দেখে নিই, চলো এক্সাম্পল দেখো। Not only বলেছিলাম, not only but also, not only the teacher but also the student. দেখো দুটো আছে সাবজেক্ট, the teacher আবার বাট অলসো the student. তাহলে কাকে দেখবো আমরা? সেকেন্ড সাবজেক্ট কি দ্য স্টুডেন্টসকে দেখবো। দেখি কী হবে, তাহলে আর হবে are going to the participate in কোথায়, ইন their function. বুঝতে পারলাম? নেক্সট আমরা চলে যাবো, দেখো তারপর কি বলেছিলাম, আইদার অর দিয়ে বলেছিলাম, আইদার অর। তাহলে দেখো আইদার he or, আর তাহলে অর হবে আইদার he or I. তাহলে হি আয়ের মধ্যে কাকে নেবো আমরা? সেকেন্ড সাবজেক্ট আইকে নেবো। আইকে দেখি আয়ের পর কী হয়, সবসময় অ্যাম হয়। তাহলে I am writing কি my notes. I am, এরা সবসময় কী নেই, এরা সবসময় মাই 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 হয়। পজিটিভ অ্যাডজেক্টিভ কি মাই নেই, I possessive adjective মাই নেই, তাই তো মাই নোট। তাহলে I am my note. Okay, বুঝতে পারলাম। এবার দেখো নেক্সট কী বলছে আমাদের এই যে পার্সোনাল প্রোনাউন সম্পর্কে, মাই এটা তো পার্সোনাল প্রোনাউন, এসব পার্সোনাল প্রোনাউন সম্পর্কে যে রুলটা এটা আমাদের শেষ হয়ে গেল 17টা পয়েন্টের মাধ্যমে। এবার আমরা পরের যে পয়েন্টগুলো পড়বো সেটা কিন্তু কি না দেখে নিই, চলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো একটু পড়ে নেবো। চলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন ফটাফট দেখে নেবো। চলো টাইম আমার হাতে খুবই অল্প, আমাকে 20 মিনিটের মধ্যে কিন্তু পুরোটা সারতে হয়, ঠিক আছে, নাহলে কিন্তু মানে কভার করা যায় না, মানে আমার যে এখানে হয় না আর কি, 20 মিনিটের বেশি নেয় না, তো 20 মিনিট হয়ে গেছে, মোটামুটি 25 মিনিট হয় অনেক সময়, তো দেখছি 25 মিনিটের মধ্যে এটা কভার করতে পারি কি না। তো চলো ফটাফট আমরা দেখে নিই ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনটা। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের মধ্যে যে রুল 1 সেটা আমরা দেখে নেব। চলো একটু বের করতে টাইম লাগবে, তো বেরিয়ে গেছে, এক মিনিট। চলো এক নম্বর রুলটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো বলছে if distributive pronoun like either, neither, each, every, none, etc, বলছে কী কী থাকে যদি ডিস্ট্রিবিউটিভ, দেখো আইদার থাকবে অথবা নাইদার থাকবে অথবা ইচ, মানে একটা একটা, নাইদার নর, আইদার অর এগুলো নয়, শুধু আইদার, শুধু নাইদার, শুধু ইচ, এভরি, নান, ইটিসি থাকে আর use as subject a sentence, বলছে বাক্যে এরা সাবজেক্ট হিসাবে বসে, ঠিক আছে। যদি এরা বাক্যে সাবজেক্ট হিসেবে বসে তখন কী হচ্ছে না the verb and possessive adjective should be singular and third person singular number হয় রেসপেক্টিভলি। তাহলে কী বলছে যে যখন কোনো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসছে সেগুলো কি আইদার অথবা নাইদার অথবা ইচ অথবা এভরি অথবা নাথিং অথবা নান, এগুলো যদি বাক্যের সাবজেক্ট হিসাবে বসে, তখন এরা যে ভার্ব নেয় সেটা সিঙ্গুলার ভার্ব নেয় এবং পসেসিভ অ্যাডজেক্টিভে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নেয়। তো চলো এখানে আমরা উদাহরণটা দেখে নিই। দেখো, ইচ প্রথমে বসছে, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন প্রথমে বসলো। দেখো, ইচ অফ the boys কী নেবে তাহলে? তাহলে যেহেতু ইচ প্রথমে বসছে, যতই বয়েজ থাকুক তারা কী নেবে? সবসময় সিঙ্গুলার ভার্ব আর সরি is নেবে। Is going to meet কোথায়? His class teacher. যেহেতু ইচ প্রথমে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, তার জন্য দেখো এখানে ভার্ব সিঙ্গুলার নিচ্ছে আর পসেসিভ অ্যাডজেক্টিভ সিঙ্গুলার নিচ্ছে। এবার নেক্সট আমরা চলে যাব নেক্সট এক্সাম্পল। দেখো, আইদার, এখানেও ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসেছে। আইদার অফ the parents কী হবে? ইজ হবে। Is willing, parents কিন্তু প্লুরাল কিন্তু হলেও আইদার প্রথমে সাবজেক্ট হিসেবে বসে বলে কিন্তু আমরা ভার্বটা ইজ নিচ্ছি, ঠিক আছে? সিঙ্গুলার ভার্ব নিচ্ছি। Willing to take dash his বা হার একটা অপশান আর দেয়ার একটা অপশান। দেখো, এখানে পেরেন্টস যেহেতু বাবা মা উভয় হতে পারে, সেজন্য হিজ বা হার যেটা থাকবে সেটাই হতে পারে অপশানে। হিজ বা হার বসাতে পারো। চাইল্ড সিরিয়াসলি, তাহলে ইজ হবে উত্তর ভার্বটা আর পসেসিভ যে প্রোনাউনটা হবে হিজ বা হার হবে, যে কোনো একটা বসালেই হবে। এবার চলো রুল টুতে চলো। রুল টুটা আমরা নোটটা দেখে নেবো। চলো স্যারের করানো নোটটা। তো দেখো, আইদার, আইদার দিয়ে কি বলছে না, আইদার কখন বসবে সাবজেক্টে? আইদার যখন বসবে সেটা কি টু পার্সনস অর থিংস, মানে অ্যাফার্মেটিভ বোঝাবে, তখন কিন্তু আমরা আইদার বসাবো। যখন আমাদের বাক্যটা দুটো বস্তু এবং দুটো ব্যক্তির অ্যাফার্মেটিভ সম্পর্কে, মানে পজিটিভ কিছু বলবে, হ্যাঁবাচক কিছু বলবে, তখন আমরা আইদার বসাবো। নাইদার কখন বসাবো না, দুটো পার্সন এবং থিংসের যখন আমরা নেগেটিভ কিছু দেখবো তখন আমরা নাইদার বসাবো, ঠিক আছে? এবার কি বলছে, নান বা নো ওয়ান কখন বসবো? More than two person or things, তখন আমরা এবং অ্যাফার্মেটিভ হবে সেন্টেন্সে, তখন আমরা কিন্তু নাইদার বা নো ওয়ান, সরি, নান বা নো ওয়ান বসাবো। কি? নান বা নো ওয়ান, ঠিক আছে? আর এভরি ওয়ান বা অল কখন বসাবো না, যখন more than two person or things কী হবে না নেগেটিভ, সরি ভুল বলছি, তো এভরি ওয়ান বা অল কখন বসবো? যখন টু পার্সন অর থিং যখন অ্যাফার্মেটিভ হবে তখন আমরা এভরি ওয়ানটা বসাবো বা অল বসাবো। আর নান অর নো ওয়ান কখন বসাবো? যখন more than two person or things negative হবে, ঠিক আছে? মানে একের two person, more than two person, দুইয়ের বেশি কোনো ব্যক্তি বা বস্তু যখন দুইয়ের বেশি, দুই বা তিন চার পাঁচ ছয় এরকম যখন আমাদের দুইয়ের বেশি হবে, নেগেটিভ হবে, তখন আমাদের নো বা নো ওয়ান বা নান বসাবো। আর যখন পজিটিভ হবে দুইয়ের বেশি তখন এভরি ওয়ান বা অল বসাবো। চলো এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পল হচ্ছে দেখো, নান বা neither his hands is in the accident. বলছে কি নান বা neither of his hands is wounded, মানে ক্ষত হয়েছে ইন the accident. কী হবে এখানে? নাইদার হবে। এখানে দুজন, দুটো হাত, হাত আমাদের সবসময় দুটো হয়, দুইয়ের বেশি নয়, দুটো হলে আমাদের কি নাইদার হয়। তারপর কি দেখো, তারপর নেক্সট হচ্ছে কি এক্সাম্পল ড্যাশ নান বা neither of the student is in this cricket team has played well. তাহলে এখানে কী হবে? ক্রিকেট টিম মানে অনেকের স্টুডেন্টস বলেছে, অনেকগুলো স্টুডেন্ট, দুইয়ের বেশি, তাহলে সেখানে কিন্তু আমাদের নান হবে। নান হলে আমরা কী বলতাম? দুইয়ের বেশি হলে আমরা নান বসাতাম বা নো ওয়ান বসাতাম, তাই তো? এখানে নাইদার দুজনের মধ্যে আর নো ওয়ান বা নান দুইয়ের বেশি হলে। ওকে, বুঝাতে পারলাম। এবার দেখো ডেমনস্ট্রেটিভ pronoun rule দেখো, তো এখান থেকে আর এতে মনে হয় হবে না, তো আমরা নেক্সট তার থেকে এটা নিচ্ছি রুল টুটা, কারণ 25 মিনিট হয়ে গেছে, আমরা আর এখানে আপলোড করতে পারবো না। ওকে, চলো নেক্সটটা দিচ্ছি।